নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এটা পরের দিন সকালে ব্রেকফাস্ট চলছে, গেস্টরা সবাই নেমে পড়েছে, এখন ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। তো ব্রেকফাস্টে রয়েছে হয়েছিল আজকের পুরি সবজি, bread butter, jam, cut fruit, sweet, দুধ কর্নফ্লেক্স। তো এইগুলো ছিল ব্রেকফাস্টে। চলুন, গেস্টরা এখন ব্রেকফাস্ট করছে, আর দেখা হচ্ছে লাঞ্চের সময়।
এখানে রয়েছে স্যালাড, স্টিম রাইস, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, মিক্স ভেজ, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, ফ্রুট চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানে সবার লাঞ্চ চলছে, এই যে দেখতে পাচ্ছেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট একটা করে দেবেন। এখন আমাদের লাঞ্চ শুরু হয়ে গেছে। আজকে এনাদের চেক আউট রয়েছে, আজকে লাঞ্চ চলছে এখন। তো চলো লাঞ্চে কি কি আছে দেখিয়ে দিই তোমাদের।
আমি ডিগনিটি ফাউন্ডেশন থেকে এসেছি। আমাদের একটা সিনিয়র সিটিজেন অর্গানাইজেশন। আমরা ওইখান থেকে প্রায় পঞ্চাশ জন সিনিয়র সিটিজেন, সিনিয়র সিটিজেন বলবো না, আমরা সবাই মিলে জুনিয়র, আমরা সব নতুন যৌবনের দূত। আমরা সবাই বুকিং করেছি chalantika resort. এই রিসর্টটা সত্যি খুবই সুন্দর এবং এদের ব্যবস্থাপনা খুব ভালো, এদের খাবার দাবার পরিষেবা সব এক্সেলেন্ট, দারুণ। আমি এখানে রেটিং একদম এ প্লাস দেবো, খুবই ভালো লেগেছে। আমি অন্যদের রেফার করব, সাজেস্ট করব এখানে যেন আসে, খুবই ভালো লেগেছে।
নমস্কার, আমরা কলকাতা ডিগনিটি ফাউন্ডেশন থেকে এখানে এসেছি। আমাদের আমরা প্রতি বছরেই কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তার মধ্যে আমরা এই বছর এই কি gadriya জায়গাটা সিলেক্ট করেছি, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যেয়ে আমাদের বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে। তার মধ্যে এই অভিজ্ঞতাটা আমাদের একটা অন্যতম অভিজ্ঞতা। আমরা নয় এবং দশ আমরা এখানে আসার জন্যে।
গতকাল আমরা দুপুরবেলা আটচল্লিশ জন মেম্বার নিয়ে আপনাদের এখানে এসেছি। আমি দেখলাম আসার পর থেকে আপনাদের আতিথেয়তা, ছোটখাটো ছোটখাটো যে সমস্যা আছে প্রত্যেকটা সমস্যা যত্ন সহকারে সেটা সলভ করা, খাবারের মান ভীষণ ভালো, আর যখন যেভাবে ডাকা হয়েছে ছুটে এসে সেই কাজটা করে দিয়েছেন। পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আমরা সন্ধ্যের পর একটা প্রোগ্রাম করব ভেবেছিলাম, সেই প্রোগ্রামের জন্য যে সহযোগিতা করার দরকার বাইরে থেকে সেই সহযোগিতা পর্যন্ত করা হয়েছে। আমরা ভীষণ হ্যাপি। আমি চেষ্টা করব আমার আবার কিছু গ্রুপ, কলকাতায় তো আমাদের চারটে বড় গ্রুপ আছে, আমরা একটা গ্রুপ এসছে, আরো তিনটে গ্রুপ যাতে আসে আমি সেই চেষ্টা করব। আর সর্বোপরি সবাইকে অনেক ধন্যবাদ যে আপনাদের এত সুন্দর ব্যবহারের জন্য, এবং খাবার, যে খাবার খেলে মানুষ খুশি হয়ে যায় সে খাবারটা ছিল লাজবাব। বাস, আর কিছু বলতে চাই না।